হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার একটা পার্সেল এসেছে নাইকা থেকে। তো আমি তিনটে প্রোডাক্ট অর্ডার করেছিলাম। কি কি অর্ডার করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাই পার্সেলটা ওপেন করছি। এই মাত্রই পার্সেলটা এলো। তো আমি এর মধ্যে কী কী প্রোডাক্ট অর্ডার করেছি সেটা তো দেখাবো, তার সঙ্গে কেমন কী প্রোডাক্টগুলো এসেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তাই এই ভিডিওটা করা। আর প্রোডাক্টগুলো কেমন সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমত দেখে নাও কী কী অর্ডার করেছিলাম। অর্ডার করেছিলাম একটা গাঢ় কার্লার, তারপরে একটা মেবলিন ফিটমির ফাউন্ডেশন একশো আঠাশ শেডের, আর একটা মেবলিনের লিপস্টিক নিউড শেডের। তো এই তিনটে প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম। তো কার্লারটা আমি মানে কার্ল করে দেখেও নিয়েছি বা চালিয়ে দেখেও নিয়েছি, খুব সুন্দর এসেছে কালারটা, ভীষণ পছন্দ হয়েছে। আর বিশেষ করে এর যে রোজ গোল্ড কালারটা আরও বেশি ভালো লেগেছে আমার। আর লিপস্টিকটা একদম নিউড শেডে নিয়েছি, যেহেতু এখন ব্রাইড সিজন চলছে আর কিছু কিছু ব্রাইডের ডিম্যান্ড থাকে নিউড শেডের লিপস্টিকের, তো তার জন্য একটা নিউড শেডের লিপস্টিকের আমার খুব প্রয়োজন ছিল, তাই এটা নিয়েছি। আর কালারটা খুব মিষ্টি এসেছে, আমার খুব পছন্দ হয়েছে। যেহেতু মেকআপ না করলে নিউড শেডের লিপস্টিকগুলো অতটা ফোটে না, তো হাতে দিয়ে যতটা দেখানোর চেষ্টা করলাম। তো অনেকটাই ডিসকাউন্টে আমি পেয়েছি এই প্রোডাক্টগুলো। এই হলো আজকের আমার পারচেস নাইকা থেকে, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন।